আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বেটা নিউজের লাইভে। তো রাতের লাইভে আজকে সারাদিনের যে লাইভের আপডেটগুলো আছে সেগুলো জানিয়ে দিচ্ছি, আপনারা ততক্ষণ সাথেই থাকুন। আর স্ক্রিনটা ক্লিয়ার আছে কিনা সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভে একটা লাইক করে দিবেন। তো আমরা হাইলাইটগুলো দেখাচ্ছি, তো কিছুক্ষণের ভিতরে আপডেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি সারাদিনের। তো আপনার সাথেই থাকুন। আজকে সব খবরের ভিতরে আপডেটগুলো আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। এখন আর ঘনিষ্ঠ দৃশ্য স্বস্তি পান না ফ্লোরেন্স। ত্বক, চুল ও হার্টের স্বাস্থ্যের জন্য কমলার যত উপকারিতা। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার অনুরোধ জানালেন ট্রাম্প। ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, একটা লাইক করে দেবেন আপনারা যারা লাইভে আছেন। হাসিনার মতো তাদের সেফ এক্সিটের সুযোগ থাকবে না, Sadiq Kayem. The day of German unit উদযাপন অনুষ্ঠানে জামায়াত নেতৃবৃন্দ। ইবালির রাসেল শামীমার ৫ বছরের কারাদণ্ড। কসবায় কাফনের কাপড় পরে মনোনয়নবঞ্চিত কবির আহমেদের সমর্থকদের বিক্ষোভ। ফের আফগানিস্তানকে যুদ্ধের হুমকি পাকিস্তানের। DACSU থেকে হাসিনার আজীবন সদস্যপদ বাতিল। ভোলায় গ্যাস অনুসন্ধানে নতুন ১৯ কূপ খনন। ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের চিঠি। যে কারণে বেসরকারি কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ক্লাস স্থগিত। আওয়ামী লীগকে মাঠে ঠেকাতে এক হাসনাত আবদুল্লাহই যথেষ্ট, নাসিরুদ্দিন। ২৪-২৫ মিনিটের জন্য নীরব হয়ে যাবে পুরো দক্ষিণ কোরিয়া, কারণ কি? এনসিপির যুবশক্তির কমিটি ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই ৩১ জনের পদত্যাগ। বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন তারা একটা চ্যানেলে একটা লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগে দ্বিতীয় ধাপে বড় বিজ্ঞপ্তি। হাসিনাকে গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়ায় ভারতীয় ডেপুটি হাইকমিশনারকে তলব। পেরুতে ভয়াবহ বাস দুর্ঘটনায় খাদে পড়ে নিহত অন্তত ৩৭। গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা। উত্তরার ২১টি পয়েন্টে যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের অবস্থান। দুই ট্রলারসহ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। FM radio নীতিমালা মানছেন কিনা দেখতে রেগুলেটর কমিটি গঠন। রেলওয়ের সকল স্থাপনার নিরাপত্তা জোরদারের নির্দেশ। এবার মির্জা মালিককে নিয়ে মুখ খুললেন সানিয়া মির্জা। এবার ঢাকায় আরও এক বাসে আগুন। মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে আগুন। ত্রাণ প্রবেশে গাজার গুরুত্বপূর্ণ ক্রসিং খুলে দিয়েছে ইসরায়েল। গঙ্গাচড়ায় আমন ধানে কারেন্ট ও খোলা পচা পোকার আক্রমণ, দুশ্চিন্তায় কৃষক। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশি বংশোদ্ভূত জারার অভিনব কৌশল, ভোট না চেয়েও যেভাবে বাজিমাত। চলিত মাসের শেষ দিকে দেশে ফিরছেন তারেক রহমান। আগামীকাল যে ১৪ স্থানে অবস্থান নেবে ছাত্র শিবির। দর্শক, বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইভে একটা লাইক করে দিবেন। ঢাবির সব খেলার মাঠ সংরক্ষণের নির্দেশ হাইকোর্টের। হাড় হাড় ত্বক ভালো রাখতে চান তিল খান। ১৬৯ রানে জয়, ৮০ রানে মমিনুল অপরাজিত। সরকারকে হুমকি না দিয়ে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানালেন তারেক রহমান। বিয়ের একটা মেয়াদ থাকা উচিত কাজল। পে স্কেল নিয়ে অনিশ্চয়তা, আন্দোলনে নামতে পারেন সরকারি চাকরিজীবীরা। সাফ কবলা দলিল নিয়ে বড় সুখবর। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নির্মূলে ডাকসুর ২ দিনের কর্মসূচি। অবৈধভাবে ইতালি যাত্রা, সাগরে প্রাণ গেল মাদারীপুরের দুই যুবকের।
১৩ নভেম্বর কর্মসূচি, গণপরিবহন চালানোর ঘোষণা মালিক সমিতির। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর মরদেহ উদ্ধার, ঘটনাস্থল থেকে দুই চিরকুট জব্দ। নির্বাচনের আগে গণভোট না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, বাংলাদেশ জামায়াতে। উড্ডয়নের পরই বিকট শব্দ, আছড়ে পড়া বিমানের ২০ সেনা নিহত। জ্যেষ্ঠ আইনজীবী হলেন ১৯ জন। ইরাকের সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শেষ, চলছে গণনা। শিক্ষার্থীর মাথা ফাটানো সেই শিক্ষককে নিয়ে যা বললেন পরীমনি। সঞ্চয়পত্রের মুনাফা কত, সর্বোচ্চ কত টাকার কিনতে পারবেন? নাশকতার প্রস্তুতকালে ফরিদপুরে হাতবোমা, ককটেলসহ তিন যুবক আটক। সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাসভবনে পুলিশের অভিযান, আটক সাত। পে স্কেল চাকরিজীবীদের ডেডলাইন ৩০ নভেম্বর, ১৪ ফেব্রুয়ারি বলছে কমিশন। আওয়ামী লীগের অগ্নিসন্ত্রাসের প্রতিবাদে এনসিপির কর্মসূচি ঘোষণা। নারায়ণগঞ্জে ভাঙ্গারি ব্যবসায়ী হত্যায় পাঁচ আসামির যাবজ্জীবন কারাদণ্ড। ভুয়া তথ্য এনআইডি ফেনীর নির্বাচন কর্মকর্তাসহ তিনজনের বিরুদ্ধে মামলা। ১০০ বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকানো যাবে না, নাসিরুদ্দিন পাটোয়ারী। প্রবাসী ভোটার নিবন্ধনে যেসব কাগজপত্র প্রয়োজন হবে। জামায়াতের সঙ্গে আইএমএফ প্রতিনিধি দলের বৈঠক। বোটানিক্যাল গার্ডেনে প্রবেশে ই-টিকিট চালু। গ্রামীণ ব্যাংকে দুর্বৃত্তের আগুনে পুড়েছে নথিপত্রসহ মালামাল। আইভীকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত। চুলের অতিরিক্ত কলপে হতে পারে ক্যানসারও। নির্বাচনের আগে গণভোটের যৌক্তিকতা নেই, সালাউদ্দিন। সাবেক এমপি মন্ত্রীদের দামি ৩১ গাড়ি নিয়ে নতুন নির্দেশনা। ১ কোটি ১০ লাখ লিটার সয়াবিন তেল কিনবে সরকার, ব্যয় কত? ডেঙ্গুতে ঝরল আরও পাঁচ প্রাণ। যে তিন বিষয়কে প্রাধান্য দেয় জয়া। বাগেরহাট ৪ ও গাজীপুর ৫ আসন নিয়ে আদেশে স্থিতাবস্থা, ১৬ নভেম্বর ভাগ্য নির্ধারণ। বাসে আগুন দেওয়ার ঘটনায় মামলা ধরা আওয়ামী লীগ নেতা। বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সশরীরে ক্লাস স্থগিত, চলবে অনলাইনে, বাস চলাচল বন্ধ। মমিনুলের 50 লিড পেল বাংলাদেশ। দেশ একটি ঐতিহাসিক রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রধান উপদেষ্টা।
বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে অনলাইনে জুয়া বিরোধী লিফলেট বিতরণ। হিরো আলমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। জাতীয় প্রেস ক্লাবের ৬ জনের সদস্য পদ স্থগিত। শপথ নিলেন হাইকোর্টের ২১ স্থায়ী বিচারপতি। শ্রমিকের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তী সরকার, শ্রম উপদেষ্টা। বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত। এবার মিরপুরে বাসে আগুন। নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্মূলে মাঠে থাকবে DACSU, সাদিক কায়েম। চিত্রনায়ক সোহেল হত্যার আসামি মামুন খুনের কারণ জানালো পুলিশ। বৃহস্পতিবার সারা দেশে দোকানপাট খোলা নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি। রাজধানীর বাড্ডায় যুবককে গুলি করে হত্যা। এবার যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা জামায়াতের সহ ৮ দলের। সহকারী শিক্ষকদের দশম গ্রেডের বেতনের দাবি। দর্শক, বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন দেশে প্রবাসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে যে বার্তা দিলেন অর্থ উপদেষ্টা, আমরা সরাসরি news24 website থেকে, রেফারেন্স website থেকে আপনাদের নিউজের আপডেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সারাদিনের আপডেটগুলো। উত্তরায় মাইক্রোবাসে কিভাবে আগুন লাগে বর্ণনা দিলেন চালক। বেতাগী বসুন্ধরা শুভসংঘের আয়োজনে গল্প লেখা প্রতিযোগিতা। নিরাপত্তার চাদরে রাজধানী, মোড়ে মোড়ে চলছে তল্লাশি। 2026 বিশ্বকাপে আমি বোঝা হতে চাই না, মেসি। শাপলা চত্বর হত্যাকাণ্ড প্রতিবেদন দিতে হবে ১২ জানুয়ারি। সর্বোচ্চ কত টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন? বিনা উইকেটে ১৫০ ছাড়ল বাংলাদেশ। সেঞ্চুরির পথে দুই ওপেনার। মিস্ত্রির ভুলে রমনা থানার সামনে পুলিশের গাড়িতে আগুন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আওয়ামী লীগ নেতাদের নির্বাচন করতে না দেওয়ার দাবি। যুদ্ধবিরতির পরও গাজায় ১,৫০০-এর বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল। দাড়ি রেখে কি ইতিহাস সৃষ্টি করবেন জোহরান মামদানি? হাসিনার মামলার রায়ের তারিখ ঘিরে সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ স্থাপনায় নিষিদ্ধ ছাত্রলীগের তালা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ স্থাপনায় নিষিদ্ধ ছাত্রলীগের তালা।
অসুস্থ হয়ে হাসপাতালে অভিনেতা গোবিন্দ। অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে রিট খারিজের বিরুদ্ধে আবেদনের শুনানি ২৫ নভেম্বর। গাজীপুর ৬ আসন পুনর্বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। শীতে ঠোঁট ফাটা রোদের বরফ হয়। চীনের মুহূর্তেই ধসে পড়ল নবনির্মিত সেতুর একাংশ, ভিডিও সহ। লিভারকে সুস্থ রাখতে যেসব খাবার খাওয়া প্রয়োজন। ভোলার আওয়ামী লীগ নেতা ঢাকায় ককটেলসহ আটক। শখের বদনা আংটি নকল ফেরত দিলেন। ঢাকা ও করাচির আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নয়া মানুষ। ২০২৬ সালে স্বর্ণের দাম কমবে নাকি বাড়বে যা জানা গেল। মির্জা ফখরুলের সঙ্গে ইইউর রাষ্ট্রদূতের সাক্ষাৎ। যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ মার্কিন রণতরী লাতিন আমেরিকায়, ভেনেজুয়েলাকে ঘিরে যুদ্ধের উত্তেজনা। ঢাকা জেলার সব আসনে বিএনপিকে বিজয়ী করব, নিপুণ রায়। ৩,৮০০ শিশুর হার্ট সার্জারির খরচ বহন, গিনেস বুকে নাম পলক মুচ্ছলের। জানালা দিয়ে দেখা যায় সিলিং ফ্যানে ঝুলছিল জাবেদার নিথর দেহ। কেন আজও সাদা পোশাকে থাকেন রহস্যময় এই অভিনেত্রী? মাদারীপুরে আবাসিক হোটেলে পাওয়া গেল নিখোঁজ সেই বাংলাদেশ ব্যাংক কর্মকর্তাকে। উত্তরায় মাইক্রোবাসে আগুন। গাজীপুরে ভোররাতে আগুনে পুড়ল আরও দুই বাস। মোহাম্মদপুরে প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা নিক্ষেপ। ইসরায়েলকে ফুটবল থেকে নিষিদ্ধ করতে উয়েফাকে চিঠি। নতুন করে ৪৪তম বিসিএসের ফল প্রকাশ। ঢাকায় ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন। ১৫ মিনিটেও টিকল না আয়ারল্যান্ড। আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচ কবে, কখন, কোথায়? সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন নয়। সনদের বাইরে গিয়ে সিদ্ধান্ত নিলে দায় সরকারের। আইন হাতে তুলে নিচ্ছে মানুষ। নির্বাচন বানচালের চেষ্টা আওয়ামী লীগের। নো হাঙ্কিং পাঙ্কিং, বাঁকা আঙুলে ঘি তোলার হুমকি। লুটতন্ত্রের প্রতীক নাফিস সরাফাত। আর্মি সার্ভিস কোরকে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। আর্মি সার্ভিস কোরকে সার্ভিস প্রস্তুত থাকার আহ্বান। যে ভুলে বাড়ছে বিদ্যুৎ বিল যেভাবে কমবে জেনে নিন। মিস ইউনিভার্সে বাংলাদেশ প্রতিনিধিত্ব করছেন মিথিলা। ন্যাংটা মিস ইউনিভার্স করা লাগবে না। সৌদি প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তার বৈঠক। ডাবের পানি খাইয়ে অনশন ভাঙানোর কারণ জেনে নিন। ফের বিয়ের পিঁড়িতে রশিদ খান। গর্ভাবস্থায় প্যারাসিটামল ব্যবহারে অটিজমের ঝুঁকি নিয়ে নতুন গবেষণায় যা জানা গেল। দর্শক, আপনারা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। লাইভে একটা লাইক করে দিন। বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন, আমাদের বাংলাদেশি চ্যানেল এটা, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দক্ষিণ আফ্রিকায় সড়কে প্রাণ গেল বাংলাদেশি সহ 11 জনের। আজারবাইজান সীমান্তে আছড়ে পড়ল তুরস্কের সামরিক বিমান। দুপুরে শপথ নেবেন হাইকোর্টের স্থায়ী 22 বিচারপতি। বাংলাদেশি টাকায় আজকের মুদ্রার বিনিময় হার। বিয়ের পরের দিন ওমরা পালনের উদ্দেশ্যে মক্কায় প্রিয়াঙ্কা। রাতের আঁধারে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিল দুর্বৃত্তরা। ধর্ষণকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ধর্ষণকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, ঢাকায় 10 পয়েন্টে ফ্যাসিবাদী গুম খুন নিয়ে আজ দেখানো হবে ডকুমেন্টারি ফিল্ম। বুধবার রাজধানীর যেসব এলাকায় মার্কেট বন্ধ। আজ বিভাগীয় শহর ও আগামীকাল ঢাকায় শিবিরের বিক্ষোভ। আজ খেলাপ্রেমীদের কেমন কাটবে দিনটি? লম্বা সময়ের জন্য যেসব এলাকায় আজ বিদ্যুৎ থাকবে না। বাড়ল স্বর্ণের দাম, আজ থেকে বিক্রি হবে নতুন মূল্যে। সদরপুরে মোবাইল কোর্ট অভিযানে 4 বেকারিকে জরিমানা। নিখোঁজ বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক মাদারীপুর উদ্ধার। পেটের গ্যাস থেকে বাঁচতে যেসব সবজি খাবেন না। সিলেটে নাশকতার চেষ্টা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 5 নেতাকর্মী গ্রেপ্তার। পেটের চর্বি কমায় আদার রস। সড়কের পাশে জ্বালানি তেল বিক্রি সাময়িক বন্ধ থাকবে। 2026 বিশ্বকাপে শেষ জানিয়ে দিলেন রোনালদো। সুখবর পেল আফগানিস্তান, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে। ফরিদপুরে 43 বছর পর সরকারি জায়গা দখলমুক্ত।
এখনও এক ভয়ঙ্কর দানব পেছনে তাড়া করে বেড়াচ্ছে, রাষ্ট্রদূত মুশফিক। যুদ্ধ ও শান্তিতে ইসলামের মানবাধিকার নীতি। রোমাঞ্চে ভরা ম্যাচে পাকিস্তানের কাছে হারল শ্রীলঙ্কা। ডাউন সিনড্রোম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের ক্ষমতায়ন গুরুত্ব দিতে হবে। দেশের রিজার্ভ কত জানালো কেন্দ্রীয় ব্যাংক। কোনো ভুল হয়ে গেলে দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চাও। জুমহুরুল উলামা বলতে কাদের বোঝানো হয়? ১২ বছর পর জামায়াত কর্মীর দেহাবশেষে উত্তোলন। দর্শক, রাত সারাদিনের যে আপডেটগুলো ছিল সমস্ত আপডেটগুলো জানিয়ে দিয়েছি। এর সাথে নতুন কোনো আপডেট থাকলে আপনাদের জানিয়ে দেবো। তো এই পর্যন্ত রাতের যে সংবাদের আপডেটগুলো যারা দেখলেন শুনলেন আপডেটগুলো, স্ক্রিন কাজটা ক্লিয়ার আছে কিনা একটা লাইক করে দিবেন। তো আমাদের চ্যানেলের ভিতরে অন্যান্য ভিডিও দেওয়া আছে, ওগুলো থেকে আপনারা দেখে নেবেন। তো আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন, ভালো লাগলে প্রবাসে থাকেন আর দেশেই থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন অথবা বেল বাটনটি অন করে রাখবেন অথবা লাইভে একটা লাইক করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।